আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন, যে প্রসিডিউরটি দেখছেন, তা হচ্ছে মূলত আঁচিল অপসারণ করা হচ্ছে সম্পূর্ণ ব্যথামুক্ত এবং রক্তপাতহীনভাবে Electrosurgery র মাধ্যমে ওনার এই আঁচিলটি অপসারণ করা হবে। দেখতে পাচ্ছেন ওনার গলায় আঁচিল রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আঁচিল, এবং ওনার ঘাড়ে ছিল, ঘাড়ের আঁচিলটাও আমরা অপসারণ করে নিলাম একটু আগে। এবং আমরা এখন এই আঁচিলটি আমরা সরাসরি দেখাবো আপনাদেরকে কীভাবে আমরা আসলে আঁচিলটা অপসারণ করব। দেখতে পাচ্ছেন এই যে এই গলায় এই আঁচিলটি, অনেকেই এই ধরনের আঁচিলের সমস্যা নিয়ে ভুগে থাকেন। অনেকের গলায়, ঘাড়ে এবং শরীরে বিভিন্ন অংশ হতে পারে, বগলে, হ্যাঁ, এইগুলো নিয়ে আসলে অনেকে অনেক অস্বস্তিকর অবস্থার মধ্যে ভোগেন। অনেকে টি শার্ট পরতে পারেন না, গলায় আঁচিলগুলো দেখা যায়, মানুষের সামনে যেতে লজ্জাবোধ করেন এবং অনেকেই অপচিকিৎসার শিকার হন। তারা বিভিন্ন ধরনের এসিডি কম্বিনেশনের মলম অথবা বিভিন্ন চুন বা অন্যান্য কিছু আসলে ব্যবহার করে এই জায়গাগুলোকে বিভিন্ন পাতার রস মস ব্যবহার করে আসলে এগুলা ক্ষত করে নিয়ে আসে, এরকম রোগীও আমরা পেয়েছি। কিন্তু এই আঁচিলের চিকিৎসায় খুবই সহজ একটি চিকিৎসা পদ্ধতি, যা আসলে আমরা খুব সহজেই করে দিতে পারি। এবং এই আঁচিলের চিকিৎসার জন্য আপনাকে অর্থাৎ কোনো ব্যথাও পাবেন না এবং কোনো রক্ত বের হবে না। খুব সহজেই সুন্দরভাবেই কিন্তু আঁচিলের এই চিকিৎসাটাই করা সম্ভব। প্রিয় দর্শক, আজকে এই আঁচিলের অপসারণ করব আমরা। আঁচিলটি দেখতে পাচ্ছেন, এই যে এই অংশে আঁচিলটি রয়েছে এবং সম্পূর্ণ ব্যথামুক্তভাবে কিন্তু এই আঁচিলটি অপসারণ হয়ে যাবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এই আঁচিলটি আমরা কিভাবে অপসারণ করছি। এই আঁচিলটি আমরা অপসারণ করে নিয়ে আসছি। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আঁচিলটা আমার হাতে চলে আসলো এবং কোনো রক্ত বের হলো না। দেখতে পাচ্ছেন টোটালি কোনো ধরনের রক্ত কিন্তু বের হয়নি এবং আঁচিলটি এত সহজভাবে, এত সুন্দরভাবে ওনার শরীর থেকে অপসারণ করে নিয়ে আসলাম, যা দিয়ে নিয়ে তিনি কিন্তু দীর্ঘদিন ধরে ভুগছেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আঁচিলটি আসলে আমরা নিয়ে আসলাম। এখন আমরা আসলে শুনবো ওনার মুখ থেকে যে এই আঁচিলের সমস্যাটি নিয়ে কতদিন ধরে ভুগছিলেন আপনি?
জি স্যার, প্রায় 3 থেকে 4 বছর এই গলার।
3 থেকে 4 বছর ধরে ভুগছিলেন। এবং এই যে আঁচিলটা আপনার উঠালাম, ব্যথা পেয়েছেন কিনা?
না স্যার। না স্যার, কোনো ব্যথা পাইনি।
কোনো ব্যথা পাননি। এবং হচ্ছে আপনার তার পূর্বে তো আমরা উঠিয়েছি, যে এখানে আমরা উঠিয়েছি, এই আঁচিলটা উঠিয়েছি, টোটালি কোনো ধরনের কিন্তু ব্যথা কিন্তু তিনি পাননি। এখানেও একটা আঁচিল ছিল, বড় আঁচিল, সেটিও কোনো ব্যথা পাননি। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই ধরনের চিকিৎসার ক্ষেত্রে অবশ্যই আধুনিক চিকিৎসা পদ্ধতি খুব অল্প সময়ে সহজে কিন্তু করা সম্ভব। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।